আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আমরা প্রতি বছরই পায়জামা কাপড় উৎপাদন করে আসছি। তো এই বছরও আমাদের পায়জামা কাপড় উৎপাদন হচ্ছে। তো যারা সরাসরি কারখানা থেকে দেখে শুনে খুব ভালো মানের পায়জামার কাপড় খুবই রিজনেবল রেটে নিতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন কিন্তু আমরা যে কাপড়টা উৎপাদন করছি এটা মিড রেঞ্জের কোয়ালিটির মধ্যে খুবই ভালো। আর এই কাপড়গুলো এখন ডাইংয়ে চলে যাবে। এখন তো প্রচুর চাহিদা, যতটুকু কাপড় হয় আমাদের উইকলি সেগুলো সব কিছুই আমরা সপ্তাহে 3 বার ডাইংয়ে পাঠিয়ে দিই, কারণ কাস্টমারের প্রচুর চাহিদা রয়েছে। এবং কোয়ালিটি অনুযায়ী কাপড় খুবই ভালো মানের এবং খুবই রিজনেবল প্রাইস রেঞ্জে, অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জে আপনাকে দিচ্ছি। আমরা যে সিস্টেমে ব্যবসাটা করি আর কি, হোলসেলেও আপনি খুচরা হিসেবে নিতে পারবেন, মানে এক রুল ফেব্রিকও আপনি নিতে পারবেন একদম দোকানদারের যে পাইকারি দাম আছে সেই পাইকারি দামে। তো আমাদের যে ফেব্রিকগুলো আছে আমরা ফিনিশিং আফটার ফিনিশিংয়ের পরে প্রতি রুলের মধ্যে 250 গজ করে থাকে। যাদের প্রয়োজন তারা কিন্তু সরাসরি আমাদের কারখানায় ভিজিট করে কাপড়ের কোয়ালিটি দেখে পায়জামা কাপড়গুলো পারচেস করতে পারবেন, কারণ আমাদের কোয়ালিটি আমরা সর্বক্ষণ মেনটেন করে রাখি এবং আমরা চেষ্টা করি যে বেস্ট প্রাইস রেঞ্জের মধ্যে বেস্ট কোয়ালিটির কাপড় দেওয়ার।
ধন্যবাদ।
তো যে কোনো পরামর্শের জন্য ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে কিন্তু সরাসরি আমাদেরকে ফোন দিতে পারেন। আসসালামু আলাইকুম।